অগস্টের পরে আমরা দেখেছি বিভিন্ন সময় আমাদের যে সুসম্পর্কটা রয়েছে, এই সম্পর্কটাকে বিনষ্ট করার ক্ষেত্রে বিভিন্ন সময় আমরা দেখেছি দেশে এবং বিদেশে বিভিন্ন অপশক্তি তৎপরতা চালিয়েছে। বিশেষ করে আমরা দেখেছি বিভিন্ন সময় আওয়ামীলীগ এবং ভারতীয় শক্তি এভাবে চিত্রিত করার চেষ্টা করেছে যে আমাদের দেশের হিন্দুরা নির্যাতিত, নিপীড়িত, তাদেরকে দেশ থেকে, জমি থেকে তাদেরকে বাধ্য করা হচ্ছে চলে যেতে। আমি জানি না পাঁচই অগস্ট থেকে আসলে পরে এই ঘটনা ঘটেছে কিনা। আপনাদের কি কোনো এই ধরনের ঘটনা ঘটছে যে আপনাদের কোনো মন্দিরে কোনো ধরনের হচ্ছে আপনাদের পূজা অর্চনার ক্ষেত্রে বাধা দেওয়া হয়েছে, আপনাদের জমি দখল করা হয়েছে, আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান দখল করছে, এরকম কোনো ঘটনা আছে? কিন্তু আপনি যদি দেখেন ভারতীয় মিডিয়াতে একদম রীতিমতো এক ধরনের প্রপাগান্ডা সবসময় হচ্ছে চালানো হয় যে আমাদের দেশের হিন্দুদেরকে হচ্ছে নাকি নির্যাতন নিপীড়নের মধ্যে রাখা হয়েছে। আমরা আন্তর্জাতিক মিডিয়া থেকে শুরু করে বাংলাদেশে আমরা মিডিয়াকে বলতে চাই যে সাম্প্রদায়িক সম্প্রীতির যদি উজ্জ্বল দৃষ্টান্ত ভারত দেখতে চায় এবং শিখতে চায়, সেটা তারা বাংলাদেশে এসে শিখতে পারে যে কিভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে উৎসব মুখর পরিবেশে সব ধর্মের মানুষ কিভাবে তার নিজের ধর্মের উৎসব পালন করতে পারে এবং অন্যদের সহযোগিতায়।